ম্যাডাম, এলেন আপনার জন্য মিষ্টি কুমড়ার বেগুনি আর সাথে কাঁঠালের বিরিয়ানি রান্না করছি।
তোমার সাহস কি কইরা হইল এইসব খাওন আমারে দেওয়ার? মিষ্টি কুমড়ার বেগুনি হয় আর গরুর মাংস না দেয়া কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করছো কেন?
আপনিই তো বাংলাদেশের মানুষ এই রেসিপিগুলা শিখাইছেন, এখন আপনি কেন খাবেন না?
আমি তো আমার উন্নয়ন করার জন্যে বাংলাদেশে ভুলভাল রেসিপি বলছি। উন্নয়ন, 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 উন্নয়ন। যাও যাও, আমার জন্য গরুর মাংস দিয়ে বিরিয়ানি নিয়ে আসো।
কিন্তু modi স্যার তো গরুর মাংস খায় না।
মুখে মুখে তর্ক করবা না বলে দিলাম, বইলা যায় না আমি মোদির হবু বউ।
ম্যাডাম, আমাদের দেশে গরুর মাংস খায় না, কিন্তু গরুর গোবর খায়। আপনি বললে গোবর দিয়ে বিরিয়ানি রান্না করে দিতে পারি।
modi আজ আসুক, তোর চাকরি থাকে কি করে দেখবো। যা আমার চোখের সামনে থেকে। ও modi, modi গো modi, কই গেলা তুমি?
বলো হাসিনা, তোমার কি হয়েছে সোনা?
তোমার কাছে এসে আমার এইভাবে অপমানিত হইতে হইব modi?
বলো সোনা, তোমার কি হয়েছে জানে মন?
আমি গরুর মাংসের বিরিয়ানি খাইতে চাইছি, আমারে গোবরের বিরিয়ানি দিতে চায়।
একটু কষ্ট করে খেয়ে নাও সোনা। জনগণ তোমার উপর যে খেপা, তোমাকে পেলে তোমাকে দিয়ে বিরিয়ানি খাবি।
modi গো modi, তুমিও আমাকে এগুলা বলতেছো। সব সাইড আমি তোমার কাছে চলে আইছি।
ও হাসিনা, আমি তোমায় সারা বাসি না, তুমি আমারে ভুল বুঝো না। ও হাসিনা, আমি তোমায় সারা বাসি না, তুমি আমারে ভুল বুঝো না সোনা।